পারি আপনার আমার মানষরে চা নাস্তা যেতা পারি ওতা দি খাওয়াইয়া দিয়া যেতা দিতাম পারি যদি। নবীজিয়ে ফরমাইছইন, মেহমানদারি করা অইলো গিয়া নবীর সুন্নত। এর লাগি যা পারি আমরার জিন্দেগির মধ্যে কুনু গ্রামর মানুষ, কুনু বাড়ির মানুষ আওয়ার পরে যথাসাধ্য আমরা অনুযায়ী মেহমানদারি করিয়া বিদায় দিতাম। ইতা খাওয়াইলে কমতো নায়, আরো রিজেকো বরকত বাড়িবো। সুবহানাল্লাহ। ভাই মুসলমান, নবীজিয়ে যখন কিসমিস খাইলা, খাবার পরে সাদ ইবনে উবাদায় কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আপনে আমার ঘরে আসার পরে, বাড়িত আসার পরে সালাম দিছইন, আপনে সালাম দিছইন, আমি আস্তে আস্তে আপনার সালামর জবাব দিছি। ইয়া রাসূলুল্লাহ, জোরে দিছি না, অউ কারণে নবীজি আমার বাড়িত আইয়া সালাম দিতরা, আমি মনো করি আর আমার বাড়িত দুইবার রহমত নাজিল অইছে, দুইবার সালাম দিছইন। আরেক আমি অপেক্ষা করি আর ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িত যদি আরেকটা সালাম দিতায়, আমার বাড়িত আরেকবার রহমত বরকত নাজিল অইলো নে।" সুবহানাল্লাহ। যেমনে এই কথা নবীজি শুনছইন, শুনা মাত্র রাসূলুল্লাহ সঙ্গে সঙ্গে আবার কি করলা? দোয়া করলা, কইলা, "আল্লাহ, আমার সাদ ইবনে উবাদার আল্লাহ ঘরর মধ্যে রহমত আর বরকত খুসুসিয়ত নজুল করো।" নবীজি সাদর ঘরো বসিয়া লগে লগে দোয়া দিলা, লগে লগে দোয়া দিছইন নবীজি। দোয়া দেওয়ার পরে হযরতে সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতরা, তাইন কইছইন যে নবীজি যেটা কিসমিস খাইয়া থুড়া রাখছলা, ইটা বরকতান হিসাবে সবে ঘরর বাটিয়া খাইছইন। সুবহানাল্লাহ। দেখছইন নি? সাব অকলে, বুজুর্গ অকলে খাইয়া থইলে ইটা আমরা সবে বাটিয়া খাই না নি বরকতান হিসাবে? কিন্তু দেখউক্কা, এক দলিল, নবীজিয়ে যেটা খাইছইন, খাইয়া রইছে, অসংখ্য আরো দলিল আছে। খাজুর একলগে এক প্লেটো বাটিয়া খাইছইন, বড় সুন্দর, টনখা টনখা, টনখা টনখা, বুঝাইছইন নি? এখন কউক্কা চাই, বিশেষ করিয়া নবীজিয়ে খাজুর খাইছইন, ফলমূল খাইছইন, খাইয়া রাখছইন, সারায় বাটিয়া খাইছইন। নবীজিয়ে কুনু সময় একসঙ্গে বইয়া খাজুর উজুর তা ফলমূল খাইছইন? এত তো আমরা যেটা বিশেষ করিয়া মারিয়া বিভিন্ন রকমে যেটা, ইটা খাইতে আরেকজনে নফরত করবো না, নি কইন চাই? নফরত করবো। এর লাগি আজকে আমি এদিন দেখছি এক ফার্মেসিত মেডিসিন লওয়াত গেছলাম, এক ফার্মেসিত মেডিসিন লওয়াত গেছলাম রাত্রে, আমার ড্রাইভার সাব আসলা, রাইত 11টা বাজে, বিশেষ কারণে একটা মেডিসিন লিভারর লইতাম। গিয়া দেখলাম যে ফার্মেসি চালাইন যে সাহেবে, এনর আতর নখ ইগুন দেখিয়া আমি ডরাই গেছি, দেখছি। মুসলমান বা, তার নাম কইলে ইতা সোশ্যাল মিডিয়া আউট অইযিবো। আমরা করিমগঞ্জ ডিস্ট্রিক্টো ফার্মেসি, ফার্মেসি বলতে হসপিটালর pharmacy, private pharmacy, private hospital. ফার্মেসিত যে সাবরে দেখলাম, মুরব্বি মুখা নায়, বয়স 50-52 অইযিবো, গেলে কুনুদিন পাইবা, নখ অগুন চাইয়া দেখইন যেন, আস্তাগফিরুল্লাহ, ই মানষে ভাত খায় কিলা, কি পরিমাণ ময়লা ভিতরে, ই পরিমাণ লম্বা, আর ই মনে হয় আধ ইঞ্চি থাকি কম অইবো। দুইও আতর, দুইও আতর, যদি হয়তো আপনার ডাইন আত সফা করছে, ভাত খার। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ফার্মেসি চালান, আমি আর আই গেছি। মেডিসিন এগুর নাম জিজ্ঞাসলাম, নাই।
মেডিসিন এগুর নাম জিগাইছলাম, নাই, ওই ভাই অত বড় ফার্মেসি হসপিটাল। নাম কইলাম গিয়া তিনটা, লিভারর ফাইল। পয়লা কইলাম লিভ আর আছে নি? নাই। কিউরোলিভ প্লাস আছে নি? প্লাস নাই, প্লেন। প্লেন লইয়া বই রইছো, বুঝাইছেন? এর বাদে উঠিয়া কইলাম আরেকটা নাম ভুলি গেছি, কিছু উন্নত মানর একটা, এগুর নাম ভুলি গেছি গিয়া। তা আমার এক ডাক্তারে দিয়া দিছে আর, এগুলা আমরা খাই মাঝে মধ্যে, লিভার প্রেশার আইয়া জাল জুল খাইতে খাইতে আমরা বেশি জাল উল খাইয়া আনলে দাওয়াত বাড়িত মজা করি রান্ধুন না, তেল জাল মশলা এফেক্ট আইয়া মাঝে মধ্যে লিভারর ফাইলে এক সপ্তাহ খাইলে খাবার দিলা নাই। যতটা ব্র্যান্ডেড কোম্পানি চাইয়া দেখছি যেটা লিভারর ফাইল তো স্টিমোলিভ বিমোলিভ ওটা আরে ইটা বাক্কা নিচর স্তরর, ইটা এখন চলে না মার্কেট, বুঝাইছেন? ও ওটা তো লিভারর ফাইল। ডাক্তার যারা আপনারা বুঝবাইবা, যারা ফার্মেসির ব্যাপারে অভিজ্ঞতা আছে, ও অত বড় একটা private hospital plus আল্লাহর বান্দা ফার্মেসি নিয়ে বই দিছে। দেখছি বেশিরভাগ খালি বাচ্চারার ঔষধ, ইনো মানে শিশু ডাক্তার অকল যাইন মনে কর, ওবায় মনে কর লাভ বেশ। ও যখন লিভ আর কিউরোলিভ প্লাস পাইছি না, আর হিগু আমার নাম মন নাই, দেখিয়া কইছিলাম, একটা লিভারর ফাইল পাইলাম না বালা কোম্পানি, ইটা তো কমন বাজার জাগানো মিলে। আর নখ দেখি অশুদ্ধ অই গেছে, কইছে আল্লাহ হেফাজত করো, ইনু আর আইতাম না। আস্তাগফিরুল্লাহ, ঘিন্না লাগছে। এর লাগিয়া এক মুসলমান ভাই ফার্মেসি বালা চালার, এক শিক্ষিত মানুষ, তার বেটার আতর নখ দেখি আমি ডরাই গেছি। ইয়া আল্লাহ, আল্লাহ হেফাজত করো। আমি কইছি আশপাশ কুনুখানো পাইলে, কুনুদিন ও বাজারো আইলে কইমু রো ভাই, ও ফার্মেসিত যেন চালাইন, ও এনরে কইয়া নখগুন কাটিতা, আমি এক মৌলানা কইয়া দিছি, ওলা কওয়াই মানলে মারি দিব, কওয়া যায় না, বুঝাইছে? ধারে কাছে গেলে ভয় লাগবো না কই যায়। কিন্তু আরেক মানুষ দি খোয়ানি লইমু, উপায় নাই, ইটা নখ দেখে ডরাই গেছে। রাত্রে কইছি না, অত মানুষর সামনে কিলা শরম দিতা কওছাইন, জাক্কা জাক্কি শরম দেওয়াখান কিলা লাগে না কই যায়। ডাইরেক্ট কিলা দিতা, কইলাম ইনডাইরেক্ট খোয়ানি লইমু। হায়, নাম আমি কইয়ার না, ইটা এমন বাধিত না, কিন্তু আমি তার নাম, ফার্মেসি, হসপিটাল কিচ্ছু কইছি না, কিন্তু নখ খোয়াইয়ার ও কারণে এখন শিক্ষিত মানুষ অত লম্বা নখ, তা কইতাম কিতা আপনাইন্তরে আর, ইটা নিফলম বানানি যাইব আর। এখন জ্ঞানী মানুষ অইয়া, আমি কই জ্ঞানী মানুষ ফার্মেসি চালাইতরা, সবে দুরূদ শরীফ পড়উক্কা, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। اللهم صل على
سيدنا مولانا
وعلى آل
سيدنا مولانا।
اللهم صل على
سيدنا مولانا
وعلى آل سيدنا مولانا লা ইলাহা। যাই হোক, আল্লাহর বান্দেগান, এর জন্য বিশেষ করি আমি কওয়াত আসলাম, সালামর যেন আলোচনা করলাম। এখন যাই বুখারী শরীফের একটি হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম অকলরে জানাইয়া দিছইন, এক মুসলমান অপর মুসলমানের উপরে পাঁচটি হক। বুখারী শরীফের হাদিস, حق المسلم على المسلم خمس، رد السلام। এক মুসলমান আর এক মুসলমানের উপর কয়টা হক? বলে পাঁচটা হক। 1 নম্বর অইলো গিয়া রাদ্দুস সালাম, সালাম করার পরে সালামর জবাবটা আপনে কি করতা? বলে আদায় করতা, আদায় করা অইলো মুসলমানদের হক। 2 নম্বর ওয়া ইয়াদাতুল মরিজ, বেমারি দেখাত যাওয়া, এটা অইলো গিয়া প্রতিবেশীর হক, মুসলমানদের হক। আপনাদের গ্রামে, আপনাদের এলাকার প্রতিবেশী কোনো মানুষ যদি বেমার পড়ে, তাহলে বেমারি দয়া করিয়া দেখাত যাউক্কা, বেমারিরে গিয়া দেখউক্কা, বেমারি দেখা অইলো গিয়া নবীর সুন্নত। বেমার আল্লায় নিয়ামত দিছে, আল্লায় মানষরে বেমার দিয়া পরীক্ষা করে, বেমার দিয়া আল্লায় মানষরে পরীক্ষা করইন। আর বিশেষ করিয়া কুনু সময় মানুষ জমিন থাকি বিদায় অইগেছে, এমন এক বেমার অইছে, অউ উছিলায় ই মানুষ জমিন থাকি বিদায় অইগেলো। তবে বেমার অইলে ডরাইতা না, ঘাবড়াইতা না, একটা ডর আয়, বেমার পড়লে মানুষর দিল নরম অয়, আল্লারে ডাকে। এর কারণে নিজে বেমার পড়ছি, বেমার পড়িয়ালে মানুষর দিল নরম অইবো, মানষে আল্লারে ইয়াদ করবো, ডাকিবো। আর প্রতিবেশী বেমার অইলে অউ বেমারি দেখাত যাইতাম, আমরার উপরে হক, সুন্নত দেখা, এরলাগি বেমারি দেখাত যাইতাম, আমরার নবীজিরও সে আদত আছলো। আর ইখান কইতাম না, ইখান ধরম দেখতাম না, ইখান কইতাম না বুলে, "ও বাড়ি বেটা বেমার পড়ছে নি?" বুলে, "অয়, মরউক, মরিয়া ছাড়ো", ইখান কইন না, ইটা পারে না, দোষ। ইলা আপনে কইতা না, আল্লায় আপনার ইলা একদিন বড় বেমার দিলাইতো পারে। মরিয়া ছাড়উক, এইটা মরউক, ইটা কইতা না। কইতা রে আল্লাহ, আপনে যদি আপনার দিল যদি এইভাবে পরিষ্কার বানাইতা পারইন, আমি পরিষ্কার বানাইতাম পারি। আয় আল্লাহ, অমুক বড় বেমার, যদিও আমার লাগি একদিন দুশমনি করছে, আমারে ভালোবাসের না, আল্লাহ আমারে সে ভালো পায় না, কিন্তু আল্লাহ অউ বন্দার বেমার খানতা শিফা দিলাও, মানুষটা বড় কষ্ট করের দেব আল্লাহ। এইভাবে যেই দিন দিল থাকি আপনে দিল দিয়া মায়া করিয়া দোয়া করবা, জানিয়া রাখবা আপনার দিলো বহুত বেমার কমি গেছে গিয়া, আপনার ভিতরে তাকওয়া আই গেছে গিয়া।
কইতা, "আল্লাহ তার বেমার খান শিফা দিলাও।" অইন্যর লাগি দোয়া যখন আপনে করবা, করার লগে লগে আপনার দোয়া বেশি কবুল অইবো, অইন্যর জন্য দোয়া করিয়া দোয়া করলে কবুল। নবীজিয়ে ফরমান, "ওয়া ইয়াদাতুল মরিজ", বেমারি দেখা অইলো গিয়া মুসলমানদের হক। এর লাগি আমরা খবর পাইলে বেমারি দেখাত যাইতাম। ওয়া ইত্তেবাউল জানাইজ, জানাজার খবর পাইলে জলদি করি যাইতাম, জানাজাত গিয়া শরিক অওয়া ইটা মুসলমানদের হক। যদিও ফরজে কেফায়া, কিন্তু আল্লাহর বন্দেগান, ফরজে কেফায়া অইগেলে কিন্তু সওয়াব বহুত বেশ আছে জানাজার নমাজ পড়িলে। বুখারী শরীফের হাদিস, قال: من اتبع جنازة إيمانا واحتسابا حتى يصلي عليها ويفرغ من دفنها فإنه يرجع من الأجر بقيراطين। রাসূলুল্লাহ ফরমান, কুনু বন্দা জানাজার নমাজ পড়ার জন্য ইরাদা করিয়া গেল, গিয়া জানাজার নমাজ পড়িলাইল, তারপরে তিন মুষ্টি মাটি দিল, এই বন্দার আমলনামার মধ্যে 2 কিরাত নেকি আল্লায় দান করিলাইন। 2 কিরাত নেকি, কিরাত আরবিতে কইছি, একটা আন্দাজা কতখান সওয়াব। 1 কিরাত নেকি কতটুক? কুল্লু কিরাতিন মিসলু উহুদিন। 1 কিরাত নেকি অইলো গিয়া এক উহুদ পাহাড়ের সমতুল্য। কেউ যদি খালি জানাজা পড়িয়া যাইন গিয়া, আমরার দেশো কিছু মানুষ বেশিরভাগ বড় মইয়িত, একজন নামি গুণী মইয়িত, বড় একজন মানুষ মারা গেছইন, মাটি দেওয়ার ক্ষমতা না, ভিড় বেশ পারছইন না, বিশেষ জরুরত আপনে গেছইন গিয়া, নতুবা মাটি দেওয়ার খেয়াল করবার চেষ্টা করবা বাবা, মাটি দিলে আরেক কিরাত নেকির মালিক অইলা, নতুবা গেছইন গিয়া। তবে আমরার বেশিরভাগ আদত করিলাই জানাজার পরেও আমরা ঘুরিয়া যাই গিয়া। সুম্মা রাজাআ ক্বাবলা আন তুদফানা ফাইন্নাহু ইয়ারজিউ মিনাল আজরি বিকিরাতিন। কেউ যদি জানাজার নমাজ যদি পড়িয়া যায় গিয়া মাটি দেয় না, 1 কিরাত নেকি বন্দার আমলনামাত থাকি কমি যায়, কাটা অই যায়। এর জন্য যদিও ফরজে কেফায়া কয়েকজনে পড়িলাইলে আদায় অইগেছে, ঠিক আছে, কিন্তু আমরার হক অইলো আমরা যাওয়ার চেষ্টা করতাম। ওয়া ইজাবাতিদ দাওয়া, দাওয়াত যখন একজনে দিল, দেওয়ার সঙ্গে সঙ্গে দাওয়াত আমি কবুল করছি, দাওয়াত খাওয়া মানে আমি যাওয়া অইলো গিয়া আমার লাগি বিশেষ করিয়া হক। ভাই মুসলমান, ওয়া তাশমিতুল আতিশ, তাশমিতুল আতিশ, মুসলমানে যখন হাঁচি দিল, হাঁচির জবাব দেওয়া অইলো গিয়া বিশেষ করিয়া মুসলমানের হক। ভাই মুসলমান, এর লাগি আমি যেন আমরার কিছু হক আছে, হকগুলা আমরা বিশেষ করিয়া আদায় করতাম। সালাম একজনে করছে, জবাবটা সঠিকভাবে আদায় করতাম, নতুবা গুনাহগার অইমু। সঠিক তরিকা, সুন্নতি তরিকায় আমরা সালাম খান্তা করার চেষ্টা করতাম। সালাম যখন আমরা করমু, সালামে এক ইবাদত দেখউক্কা, কুনু মানুষর মধ্যে, দুইজনর মধ্যে যদি মন মালিন্যতা যদি থাকে, একজনে আরেকজনরে সালাম করার লগে লগে মন মালিন্যতা দূর অই যায় গিয়া।
বেটার মনে অনেক দুঃখ আছে, আপনে গিয়া সালাম দিলাইছইন, কইবো রে আর মনো দুখ রাখিয়া লাভ নাই, বেটা আমারে সালাম দিলাইছে, এর লাগি সালামর আমরা আদত করতাম, সালামর চেষ্টা করতাম বাবা, জবাব সঠিকভাবে দিতাম, কিন্তু সালাম নিয়া কখনো কোনোদিন হাসি ঠাট্টা করতাম না, হাসির পাত্র আমরা বানাইতাম না। আল্লাহ আমরা প্রত্যেকরে তৌফিক দিতা, সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। মোহতরম হাজিরিনে কেরাম, এর জন্য আমি যে আলোচনা করলাম কিছু সালামর বিষয় নিয়া, অতএব বিশেষ করিয়া মেহমানদারি নিয়া, তারপরে আমরা কিছু হক নিয়া, প্রতিবেশীর হক নিয়া যেন আমি যা আলোচনা করলাম, বিশেষ করি আমরা সন্তানাদি এবং মা বোন অকলর প্রতি লক্ষ্য করিয়া, সন্তানাদি অকলর পূর্ণ যেন দুধ খাবার যেন বয়স যেটা আছে, মা বোন অকলে খাওয়াউক্কা, বিশেষ করিয়া বাইচ্চাইন্তর দুধর কমি খান্তা করইন না জানি। একদিন আল্লাহর বন্দেগান জানিয়া রাখবা, আপনার সন্তানের দুধ যদি কম পায়, আপনার সন্তানর প্রতি মায়া মহব্বত আপনার কমবো, আর বাচ্চার ক্ষতি অইবার গাড়ি। এর কারণে মা বইন অকলে পূর্ণ 2 বছর পর্যন্ত আপনার সন্তানাদিরে দুধ পান করাইন। وما علينا إلا البلاغ، وآخر دعوانا أن الحمد لله رب العالمين. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين. আয় আল্লাহ, আমি যা আলোচনা করলাম কবুল ফরমাও, কনেওয়ালা শুননেওয়ালা আমরা তামামরে আমল করবার তৌফিক দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, যতদিন আমরারে দুনিয়ার জমিনো রাখবা আল্লাহ, দ্বীনে ইসলামর উপর সাবিত কদম রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ, আমরারে পাঁচ ওয়াক্তের নামাজরে কায়েম করবার তৌফিক দেও। যারা নমাজ পড়তে গাফলতি কররা, আপনে হিদায়ত নসিব করো ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা প্রতিবেশীর হকগুলা আমরা আদায় করার তৌফিক দেও রে ভাই ইয়া আল্লাহ। আমরার মধ্যে সিলা রহমি পয়দা করিয়া দেও। খাস করি আল্লাহ, ই মহল্লার, ই এলাকার তামাম নয়া পুরানা মুর্দেগানরে মাফ করিয়া দেও। যারা বড় মেহনত করিয়া ঈদে মিলাদুন নবী পালন কররা ইয়া আল্লাহ, যুব কমিটি, আল্লাহ, যুবকদের জিন্দেগির উজালা ফরমাও। যারা সহযোগিতা কররা তাদের জিন্দেগির ভালাই নসিব ফরমাও। লক্কানো বাড়িয়ে ঘরের তামাম পর্দানিশিনী মা বইন অকলরে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন আল্লাহ, যে বাড়ির মধ্যে কিছু সময় আসলাম আল্লাহ, ই বাড়িত খাওয়া পিয়া করলাম, ই বাড়ি ঘরর মধ্যে রহমত বরকত নুজুল ফরমাও, রিজিকর মধ্যে কুশাদা করিয়া দেও ইয়া আল্লাহ। وصلى الله على النبي الحبيب الكريم وآله وأصحابه أجمعين، آمين. السلام عليكم ورحمة الله.